গণবিক্ষোভের আগুনে জ্বলে পুড়ে খাক নেপাল। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পরেও থামেনি অশান্তি। এই পরিস্থিতিতে দেশের শাসনভার নিজেদের হাতে তুলে নিতে হয়েছে সেনাকে। রাজধানী কাঠমান্ডু সহ হিমালয়ের কোলের দেশটির কোনায় কোনায় চলছে টহল। তারই মধ্যে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ৭২ বছরের সুশীলা কার্কি। নেপালের ইতিহাসে প্রথম মহিলা হিসেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন তিনি। তাৎপর্যপূর্ণ বিষয় হল, চলতি মাসেই ভারত সফরে আসার কথা ছিল ওলির। ঠিক তার আগেই নেপালে ক্ষমতার ভর কেন্দ্র বদলে যাওয়ার গণ আন্দোলনকে কেন্দ্র করে উঠছে নানা প্রশ্ন। প্রকাশ্যে চলে এসেছে ষড়যন্ত্রের একাধিক তত্ত্ব। গত ৩১শে আগস্ট থেকে ১লা সেপ্টেম্বর পর্যন্ত চীনের তিয়ানজিনে চলা এসসিওর বৈঠকে যোগ দেন ওলি। সেখান থেকে কাঠমান্ডুতে ফেরার পর ভারত সফরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। অন্যদিকে নয়াদিল্লিও বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে হিমালয়ের কোলের দেশটিতে পাঠিয়ে দেয়। ঠিক সেই সময় নেপাল জুড়ে যুব সমাজের হঠাৎ করে আন্দোলনের নামে গণ অভ্যুত্থানে সামিল হওয়ার ঘটনাকে সন্দেহের চোখে দেখছেন বিশ্লেষকদের একাংশ। তাদের দাবি, এর নেপথ্যে হাত রয়েছে কোনো না কোনো গুপ্তচর সংস্থার। নেপালের প্রধানমন্ত্রী থাকাকালীন ওলির চীন প্রেম কারও নজর এড়ায়নি। গত বছর বেজিংয়ের বিআরআই প্রকল্পে যোগ দিতে বিশেষ চুক্তি করে কাঠমান্ডু। ফলে এভারেস্ট রাষ্ট্রের অর্থনীতিতে ড্রাগন ভূমির প্রভাব কয়েক গুণ বেড়ে যায়। তা দেখে ভুরো কুঁচকেছিল ভারত এবং আমেরিকা। কূটনীতিকদের দাবি, চীনা বলয় থেকে কাঠমান্ডুকে বের করে আনতে সাম্প্রতিক সময়ে সেখানে $৫০ কোটি লগ্নি করে আমেরিকা। ওই অর্থ পরিকাঠামো খাতে খরচ হওয়ার কথা ছিল। যদিও এতে ওলির বেজিং ভক্তিতে চেড় ধরেছিল এমনটা নয়। ফলে মার্কিন গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ সক্রিয় হতে বাধ্য হয়। গত আগস্টে চীনের সঙ্গে বাণিজ্যের জন্য উত্তরাখণ্ডের লিপুলেখ গিরিপথ খুলে দেয় ভারত। ২০২০ সালে কোভিড অতিমারির সময় থেকে এটিকে বন্ধ রেখেছিল নয়াদিল্লি। কিন্তু এই নিয়ে প্রবল আপত্তি জানান ওলি। এসসিও বৈঠকে যোগ দিয়ে বিষয়টি ড্রাগন ভূমির প্রেসিডেন্ট জি জিনপিং এর সামনে তুলে ধরেন তিনি।
এদেশের অবিচ্ছেদ্য অংশ হওয়া সত্ত্বেও লিপুলেখকে নিজেদের এলাকা বলে দাবি করতে ছাড়েননি নেপালের প্রধানমন্ত্রী। ওলি প্রধানমন্ত্রী হওয়ার পর সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে ভারত বিরোধিতার পালে যে বেশি করে হাওয়া দিয়েছেন তা বলাই বাহুল্য, কিন্তু ফল হয়েছে উল্টো। নয়াদিল্লি ও বেজিং দুপক্ষেরই চক্ষুশূল হয়ে ওঠেন তিনি, বলছেন বিশ্লেষকরা। তাদের আরও দাবি, ওলিকে গুরুত্ব দিতে গিয়ে ভারতের বিপুল বাজার কোনো মতেই হাতছাড়া করতে চাইছেন না জিনপিং। তবে নেপাল জুড়ে অশান্তির নেপথ্যে সিআইএ বা চীনা গুপ্তচর সংস্থা এনএসএস এর হাত থাকার সিদ্ধান্তকে আবার অতি সরলীকরণ ব্যাখ্যা বলেও মনে করছেন কূটনীতিকদের আর এক অংশ। তাদের যুক্তি, ওলির বিরুদ্ধে বিক্ষোভ ছিল স্বতঃস্ফূর্ত, তার সরকারকে একেবারেই সহ্য করতে পারছিল না সাধারণ নেপালবাসী। গত কয়েক মাসে সেই স্ফুলিঙ্গ যে দেখা যায়নি তা কিন্তু নয়, তবে সেটা গণ আন্দোলনের রূপ নিতে সেপ্টেম্বর পর্যন্ত সময় লেগে গিয়েছে। একে অস্বাভাবিক ঘটনা বলা যাবে না। কাঠমান্ডুর বর্তমান অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য একাধিক কারণকে দায়ী করেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। প্রথমত, গত 17 বছরে অন্তত 14 বার সরকার বদলে যেতে দেখেছে নেপাল। ফলে কোনো একটা সুনির্দিষ্ট নীতিকে নিয়ে এগোতে পারেনি প্রশাসন। এর প্রভাবে আর্থিক দিক দিয়ে ক্রমশ দুর্বল হয়ে পড়েছে নেপাল। মার খেয়েছে পর্যটন, যা সেখানকার অর্থনীতির মূল চালিকা শক্তি। চীনের সাহায্যে পরিকাঠামোগত উন্নতি করতে পারলেও নেপালবাসীর জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে ব্যর্থ হয় ওলি সরকার। অন্যদিকে সমাজ মাধ্যমের কল্যাণে প্রকাশ্যে এসেছে প্রশাসনের দুর্নীতি, স্বজন পোষণ এবং মন্ত্রী ও উঁচু পদাধিকারীদের পরিবারের সদস্যদের ব্যাপক অভিবাসন নিয়ে ফেলার তথ্য। এই সবই যুব সমাজের গণবিক্ষোভে ঘি ঢালে বলে দাবি করেছেন বিশ্লেষকরা। ওলি সরকারের অত্যধিক চীন প্রীতিও সহ্য করতে পারেনি নেপালবাসী। 2020 সালে বেজিংয়ের পিপলস লিবারেশন আর্মি বা পিএল এর বিরুদ্ধে হিমালয়ের কোলের দেশটির সীমান্তবর্তী কয়েকটি গ্রামকে ঘিরে ফেলার অভিযোগ ওঠে, কিন্তু ওই সময় চুপ করেছিলেন ওলি। পরে এই নিয়ে হইচই শুরু হলে বাধ্য হয়ে ড্রাগনের বিরুদ্ধে সুর চড়ান তিনি। এরপর সেখান থেকে পিএলএ সরে গেলেও সীমান্ত সংঘাত রয়েই গিয়েছে। এই সমস্যা মিটিয়ে ফেলার কোনো প্রচেষ্টাই কখনো করেননি ওলি। এসবের রোষের আগুন দাবানলের মতো সারা দেশে ছড়িয়ে পড়ে। বহু সরকারি ভবন, নেতা মন্ত্রীদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়, মারধরও করা হয় নেতা মন্ত্রীদের, ভাঙচুর করা হয় সেদেশের সুপ্রিম কোর্ট এবং পার্লামেন্ট ভবন।
এর শেষ কোথায়? সুশীলা কার্কি কি পারবেন নেপালের অবস্থা পরিবর্তন করতে? সময়ই বলবে নেপাল কতটা বদলালো। ফলো করুন Bartaman।